আজ পালং শাক দিয়ে একটি অসাধারণ রেসিপি তৈরি করব, পালং শাক মাছের কাঁটা দিয়ে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক আটি পালং শাক, ভালো করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি বেগুন আর শিম টুকরো করে, আপনারা আলুও দিতে পারেন, আমি আলু দিইনি এর মধ্যে। আর নিয়েছি ভাঙড় মাছের চারটে মুড়ো, এখানে আপনারা রুই বা কাতলার মাছের মাথাই ব্যবহার করতে পারেন। আর নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর নুন, হলুদ আর সামান্য চিনি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। মাছের মুড়োগুলোতে নুন আর হলুদ মিশিয়ে নেব। মাছের মুড়োগুলোর গায়ে নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি এগুলো ভালো করে ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিচ্ছি। মুড়োগুলো ছেড়ে দিচ্ছি একে একে। আমি এখানে ভাঙড় মাছের মুড়ো ব্যবহার করছি। মাছের মুড়োগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে মুড়োগুলো একে একে তুলে নিচ্ছি। তেলটার মধ্যে আর একটু সর্ষের তেল আমি মিশিয়ে নিচ্ছি। তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা চিড়ে দুভাগ করে নিয়েছি। শুকনো লঙ্কার মধ্যেই আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা বেগুন আর শিমটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি নুন, চিনি আর হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মুড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা পালং শাকটা দিয়ে দিচ্ছি। এবার পালং শাকটা সবজি আর মুড়োর সাথে ভালো করে মিশিয়ে নেব। পালং শাক থেকে দেখুন জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। জল বেরিয়ে এটা অটোমেটিক্যালি সেদ্ধ হয়ে গেছে। আর আমি গ্যাসটা একটু বাড়িয়ে জলটা একটু টানিয়ে দেব। শেষে দিয়ে দেব এক চামচ গ্রেট করে রাখা আদা। আদাটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আদাটা ভালো করে হয়ে গেছে রেডি। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খান সেটা বুঝে লঙ্কা ব্যবহার করবেন। লঙ্কাটা দিয়েও আমি একটু নেড়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে থাক। দু মিনিট পর ফিরে আসছি আর গ্যাসটাও অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল মাছের মুড়ো দিয়ে পালং শাকের তরকারি।